ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজ কয় কেজি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আইছি আপনার সাড়ে বারো কেজি,
সাড়ে বারো কেজি। বিক্রি করছেন কয় কেজি?
চার কেজি, চার কেজি বিক্রি করছি, বিক্রি হয়ে গেছে।
চার কেজি অলরেডি বিক্রি হয়েছে। আচ্ছা, একটু দই গেলে একটু দেখাবেন, একটু দেখাবেন।
আর সাড়ে আট কেজি আছে।
এটা এটা কয় কেজি তাও? এটা দুই কেজি।
দুই কেজি,
এই পাশেরটা?
এটা আড়াই কেজি,
ও, আপনার দই তো সবগুলো সুন্দর দই, মানে দুই কেজি করে আর কি।
আর দুই কেজি, এটা আড়াই কেজি।
এখনো বিক্রি করেন নাই?
না
মানে ওইদিকে একটু বেচা বিক্রি বেশি হইতেছে, এখন ওইদিকে হচ্ছে না আর কি, নাকি? তো ওইদিকে শেষ হলে পরে আপনি এদিকে চলে আসবেন, সম্পূর্ণ শেষ হয়ে যাবো।
বিক্রি হবো, সমস্যা নাই। হবো, ইতিও হবো, শেষ হবো।
ভাই আপনার সেদিনের দইটা কিন্তু অনেক ভালো।
ঠিক আছে ভাই।
একটু এদিকে আসলাম, এই যে একজন ভাই কিন্তু দইয়ের সাথে চাকা আর ননি মিশ্রণ করতেছেন না ভাই? এটা কত কেজির দাও ভাই?
দুইশো ষাট টাকা,
মানে এইখানে কয় কেজি আছে দই?
দুই কেজি আছে।
দুই কেজি, একশো তিরিশ করে বিক্রি করছেন। একটু ঢেলে দেন দেখি কি অবস্থা। এই যে দেখেন ঢেলে কিন্তু দিল, এই যে দেখেন
পানি কাম আছে,
পানি ছাড়া, পানি শূন্য।
একবার ডাইরেক্ট।
আপনি নিছেন? কেন নিছেন আপনি? কই থেকে আসছেন আপনি?
এই যে সোজা
সূর্যনগর থেকে আসছেন। কত কেজি নিলেন?
তিরিশ তিরিশ
একশো তিরিশ টাকা। দই কি প্রত্যেক হাটে হাটে কেনা হয় নাকি?
প্রতি হাড়ে।
ও, মানে আপনি দই খেতে পছন্দ করেন নাকি? প্রত্যেক হাটে হাটে দই কিনেন?
হ্যাঁ, দুই কেজি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পয়সা নিয়ে।
তো আমরা কিন্তু ওনাদের থেকে শুনলাম মানে প্রত্যেক হাটে হাটে দই কেনে। এখানে দুইজন ভাই দেখতেছে, ওনাদের সাথে একটু কথা বলবো আমরা। ভালো আছেন আপনারা দুইজনেই?
আলহামদুলিল্লাহ।
আপনি দই কত কেজি নিয়ে আসছিলেন?
এগারো কেজি দই নিয়েছি, আর বারো কেজি বেত আছে।
বর্তমানে বেচা বিক্রি কেমন হইতেছে? ভালো হয়েছে না? পাতিল কি এটা শেষ? দই শেষ? দেখি একটু দেন।
অল্প আছে, চার কেজি মতো আছে।
চার কেজির মতো আছে। আপনি কতটুকু?
চল্লিশ টাকা দিছে।
আর এই যে এদিকে ভাই দেখেন,
সব বানার ভাই একশো দেড়শো টাকা দই বেচছি। সব বানায় ঠিক আছে, দইও ভালো ভাই।
ভাই এটা কি মাসের দই এটা ভাই?
এটা মোষের দই, মোষে শক্ত, মোষে বাচ্চা বড়
এত শক্ত, এত শক্ত।
এই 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 দইয়ের ননি চাহা দিয়ে আমরা বিল্ডিং ভাঙছে,
তো।
বিল্ডিং ভাঙছে?
বিল্ডিং ভেঙে ফেলেছে এই নমি আড়ো দিয়ে।
কোন জায়গায় বিল্ডিং ভাঙছে? নমি আট বলে এই দইয়ের চাকা দিয়ে বলে বিল্ডিং ভাঙছে।
দাদা কোন? আর প্রচার প্রসার করেন না, এই দই খাইছে আশি টাকা কেজি, খাইতে খাইতে একশো বিশ।
হ্যাঁ ভাই একটু বাড়ছে না?
এখন আপনারা তো প্রচার করাতে হয়েছে, এখন
আমার কাছে শোনেন, আমার বাঙাল পাড়ার দই যদি না আসে আপনার ঘরে তিনশো টাকার দই কিনে খাওয়া লাগবে এই বাজারে।
বাঙালপাড়া অনেক অনেক দই।
হ্যাঁ, এই দিনা শুরু করে ওই দৌড়া বন্ধ সব আমরা এক।